আসসালামু আলাইকুম বন্ধুরা, অস্ট্রেলিয়ার সিডনিতে স্বাগতম আপনাদের। বন্ধুরা, রাতে সিডনি শহর কেমন হয় তা আজকে আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। বন্ধুরা, রাতে সিডনি শহর অনেক উজ্জ্বল এবং আলোয় ঝলমলে থাকে। রাত হলেই এই সিডনি শহরটা যেন নতুন একটা রূপ নেয়। আপনারা যারা অস্ট্রেলিয়ার সিডনি শহরে আসবেন তারা অবশ্যই রাতের বেলায় পায়ে হেঁটে সিডনি শহরটা ঘুরে দেখবেন। রাত বাড়ার সাথে সাথে সিডনি শহরে রমণীদের আনাগোনা বেড়ে যায়। রাতের বেলায় সিডনি শহরের প্রত্যেকটি নাইট ক্লাব পরিপূর্ণ থাকে এরকম তরুণ তরুণীদের। আর অনেক বেশি উন্নত রাষ্ট্র হওয়াতে এখানে ক্রাইমের হার তুলনামূলক অনেক কম। রাতের বেলায় পুলিশের পেট্রোলিংটা চোখে পড়ার মতো। সিডনি শহরে রাতে এরকম হাই প্রোফাইল যৌনকর্মীও দেখতে পারবেন রাস্তায়। এসব নারীদের সাথে নিয়ে বিভিন্ন বারে বা নাইট ক্লাব বা হোটেলে গিয়ে একান্ত সময় কাটাতে পারবেন। তবে এর জন্য আপনাকে অনেক মোটা অঙ্কের টাকা গুনতে হবে। সিডনি শহরে আসলে রাতের বেলা দেখবেন অনেক কাপল রাস্তার মধ্যে রোমান্স শুরু করে দিছে। এটা এই দেশের একটা কালচার। এই যে এখানে দেখেন বন্ধুরা, এইসব নারীরা দল বেঁধে নাইট ক্লাবে যাচ্ছে। রাতের বেলা এখানকার নাইট ক্লাবের সামনে অনেক লম্বা লাইন হয় ঢোকার জন্য। সিডনি শহরে বেশ কিছু স্বনামধন্য নাইট ক্লাব রয়েছে। আর এসব নাইট ক্লাবে ঢুকতে হলেও আপনাকে মোটা অঙ্কের টাকা গুনতে হবে। আর এখানকার কিছু কিছু নাইট ক্লাবে কাপলদের ছাড়া ঢোকা নিষেধ। আর রাতে সিডনি শহরের রাস্তায় কাপলদেরই বেশি দেখা যায়। আর যাদের সঙ্গী নেই তারা রাস্তার এমন যৌনকর্মীদের ভাড়া করে সময় কাটায়। বন্ধুরা, এরকম ভিডিও আরও দেখতে চাইলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এইখানে দেখেন বন্ধুরা, কত বড় একটা লাইন শুধু নাইট ক্লাবে ঢোকার জন্য। এখানে প্রায় সব নাইট ক্লাবগুলোর সামনে এরকম লম্বা লাইন হয়ে থাকে। এখানে সবাই যার যার পার্টনার নিয়ে দাঁড়িয়ে আছে নাইট ক্লাবে ঢোকার জন্য। কেউ কেউ আবার দল বেঁধে এসেছে বন্ধু বান্ধব নিয়ে নাইট ক্লাবের ভিতর ঢুকে সারা রাত পার্টি করবে। আবার কেউ রাস্তার যৌনকর্মী ভাড়া করে নিয়ে এসেছে সময় কাটানোর জন্য। এরা সারা রাত নাইট ক্লাবের ভিতর ঢুকে নেশা করবে, নাচানাচি করবে এবং একে অপরকে ডেট করবে।
এই যে এখানে দেখেন বন্ধুরা, দুইজন অস্ট্রেলিয়ান দেহ ব্যবসায়ী বসে আছে রাস্তার পাশে। এরা অপেক্ষা করতেছে যে কোনো টাকাওয়ালা লোক এসে এদের ভাড়া করে নিয়ে যাবে কোনো হোটেলে বা নাইট ক্লাবে।